বামুন কইতে আছে, জল ছড়া দিলে।
গরুড়ি
ওই সাদা গোলা তো দিদি। আর পূজা করবো, আর সেগুলো বয়ে এসে আমার ডাকবি।
বামুনটাই
আমি ঘরে, ঘরে সাথে ঘরে ছেড়ে ওখানে যাইয়ে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে শুভ দীপাবলি, সবাইকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা। তো কালী পুজোর দিন আমাদের এই মন্দিরে সরকারি থানে, আগে তো এই ভিডিও পাঠিয়েছিলাম, সবাই দেখেছো। তো আবারও এখানে এই মন্দিরের কালী পুজোর ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। তো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে বলবে যে ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো। তো চলো পরপর সব কিছু দেখাবো, দেখতে থাকো।
কত ধোঁয়া দিয়ে গেছে, দেখ, আদি। এই দেখ, জলে তার কত চেপে।
তো এই ঠাকুরটা আমার ছেলেরা আমাদের খামারে ছোট মতো একটা প্যান্ডেল করে এই ঠাকুরটা তুলেছে। তো কেমন হয়েছে বলবে সবাই। এই যে এটা কাদের কাদের গ্রামে চলিত আছে বলবে, এটা কি বলে আমি তো জানি না, বাচ্চারা তো এইগুলো এই তো সাজিয়ে জ্বালাচ্ছে, তো জানি না, বলবে কমেন্ট করে। এটা আমাদের পাড়ার ঠাকুর, পাড়ায় এটা বড় ঠাকুরটা উঠেছে।
এই মন্দিরটা আমাদের বাজারের মন্দির। তো এখানে অনেক রকম পুজো হয়। আগে জল ঢালতে গিয়েছিলাম, এসে জল ঢেলেছি। তো এই মন্দিরের কিছু ভিডিও শেয়ার করেছিলাম, আগে দেখিয়েছি, তো আবারও দেখাচ্ছি। আজ কালী পুজো, মন্দিরটা সাজিয়েছে, কি খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তো কমেন্ট করে জানাবে। দেখো আজকের ভাই দ্বিতীয়া। তো আশা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। তো আমার তো ভাই নেই, কিন্তু আমার ছেলেরা, আমার জায়ের মেয়েরা আমার ছেলেকে ফোঁটা দিয়েছে, বাচ্চারা, আর তোমার দাদাভাইদেরও ফোঁটা হচ্ছে। আর আমি কিন্তু এখানে দেখো এখন 12টা বাজতে যায়, তো এখনও আমার কাছে সবাই কেনাকাটা করতে আসছে। তাই আমি এদিকে ব্যস্ত, আমি ক্যামেরা ধরবো, ক্যামেরা বন্দি করব না এদিকে সামলাবো বলো তো? তো চলো, সবাইয়ের হয়ে গেছে, তো আমি ক্যামেরা মানে বন্দি করতে পারলাম না। লাস্ট তোমাদের দাদাভাইয়ের ফোঁটাটা একটু ভিডিও করেছি। আগে সবাই, আমার ছেলে মেয়েরা, জায়ের মেয়েরা সবাই ফোঁটা দিয়ে দিয়েছে। আমার দেওরদের ফোঁটা হয়ে গেছে, দাদাদেরও ফোঁটা হয়ে গেছে, কিন্তু লাস্ট তোমাদের দাদাভাইকে ভিডিও করলাম।
ঠিক করতো
আসবে না?
ঠিক করতো, হ্যাঁ করবো, হ্যাঁ করতো।
ওপারে উঠে যাও না, দাদা বস, ওপারে যাচ্ছে।
শাড়িটা কার? এটা শাড়িটা তুলে
পুরোপুরি আমার ভয় লাগে সেই কার্তিক পূজার মতো।
না না, ভয় লাগবে না,
কার্তিক পূজার মতো।
ভেঙে ভেঙে গেছে।
ভাত খাবে?
তোর টাকা যখন দিয়ে ভেঙে গেছে।
পরে না ওই ভুট্টোদা কই? ও ভুট্টোদা,
সে একেবারে সে দুপুরে খাবার খেয়ে নেছে, সে খাচ্ছে, সে আবার দুপুরে খাবার খেয়ে নিচ্ছে। আমাদের সকালবেলা খাওয়া।
এখন 12টা বাজানো মানে টিফিন হচ্ছে না।
ডালো ডাল।
প্রথম লাইক বর্তার হবে।
সেটা ফেসবুকে, ইউটিউবে না। ওই
এই চলে আয়, ও চলে আয়।
ফাঁকা সব খাটে চলে কেউ নেই। হ্যাঁ।
সবাই হয়ে গেছে, তো লাস্ট দেখছিলাম যে এরা বাকি আছে, ওই জন্য এদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি।
এদিকে তাকাও।
কালো মতো হচ্ছে কেন? হ্যাঁ।
তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, অন করতে ভুলবেন না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা, সবাই ভালো থেকো।